জননেত্রী শেখ আমি আগাম পঞ্চমবারের মতন প্রধান তালিকাভুক্ত রাজাকারের সন্তান কিন্তু তারপরেও মুক্তিযুদ্ধের পেটেন্টের দাবিদার আওয়ামী লীগের এই এমপি বলছি চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য ফজলে করিম চৌধুরীর কথা সম্প্রতি তিনি ভারতে পালাতে গিয়ে আখাউলা সীমান্তে বিজিবির কাছে ধরা পড়েছেন ফজলে করিম চৌধুরী দুই সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের প্রকাশিত রাজাকারের তালিকায় থাকা এ কে এম ফজলুল কবির চৌধুরীর ছেলে আওয়ামী লীগের প্রভাবশালী নেতা হোসেন চৌধুরী তার ঘনিষ্ঠ আত্মীয় তার হাত ধরেই চট্টগ্রামের রাজনীতিতে যুক্ত হন ফজলে করিম এই নির্বাচনে তিনি বিপুল ভোটের ব্যবধানে হেরে যান এরপর দুই সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হন তিনি দুই হাজার আট দুই এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালেও আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে এমপি নির্বাচিত হন গত চব্বিশ বছর রাউজানের মানুষকে জিম্মি করে রেখেছেন এমপি ফজলে করিম ও তার ক্যাডার বাহিনী একের পর এক গা শিউড়ে ওঠার মতো ভয়ঙ্কর অপরাধ করে যাচ্ছিল তার বাহিনী হাজার হাজার মানুষকে নির্মম অত্যাচার নিপীড়ন খুন গুম হামলা মামলা জমি দখল ধর্ষণ সংখ্যালঘুদের ওপর নির্যাতন যৌন নিপীড়ন সহ এমন কোনো ভিন্ন কাজ নেই যা হয়নি তার এলাকায় ভাঙচুর করা হয়েছে ঘরবাড়ি, মসজিদ মন্দির মাজার ও ব্যবসা প্রতিষ্ঠান প্রতিবাদ দূরের কথা কেউ মুখ খুলতেও সাহস পায়নি দিন দুপুরে হত্যা অত্যাচার সহ নানান অপকর্ম করা ছিল তার নিত্য দিনের কাজ গত পাঁচই আগস্ট রাতে ফজলে করিম চৌধুরীর বাগান থেকে এক শ্রমিকের রক্তাক্ত লাশ উদ্ধার করে পুলিশ এছাড়া দুই সালের ১৯ মার্চ ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক নুরুল আলম নুরুকে বাসা থেকে তুলে নিয়ে হত্যা করা হয় তার আবু জাফর চেয়ারম্যানকে নির্দেশে অপহরণ করা হয় নুরু ছাড়াও ফজলে করিম চৌধুরী ও তার ক্যাডার বাহিনী রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবিদিন হান্নান উপজেলা যুবদল নেতা আবুল হাশেম প্রবাসী যুবদল নেতা মুসা রাউজান থানা যুবদল নেতা রিয়াজ বুলু সহ অনেক নেতাকর্মীকে হত্যা করেছে আর গুম করেছে অগণিত নেতাকর্মীকে গত ১৬ বছরে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের এক একজনের নামে পঞ্চাশটিরও বেশি মামলা দেওয়া হয় এই ১৬ বছরে বিএনপির নেতাকর্মীরা কেউই নিজ এলাকায় যেতে পারেননি শুধু তাই নয় আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরাও তার হাত থেকে রেহাই পায়নি ফজলে করিবের নির্যাতনে অতিষ্ঠ হয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে রাউজান ছেড়ে চট্টগ্রাম শহরে নির্বাসিত হতে হয়েছে মুখে মানবিকতার দোহাই দিয়ে অসংখ্য সংখ্যালঘুর উপর অমানবিক নির্যাতন চালিয়েছে সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সে সময় তার ভয়ে মুখ খুলতে পারেননি কেউই দখল করা হয়েছে বহু সংখ্যালঘুদের বসতপাণী